তুলে ধরছে
আমি Right News On India ওই নিউজ চ্যানেলকে স্বাগত জানাই। খুব thank you so much. আমাদের এই ছেলেগুলো যে দেখছো, এই এসো সামনে, এই আমাদের এই ইয়ং জেনারেশন, এই ছেলেগুলো ক্লাবের জন্য ভীষণ পরিশ্রম করে। এরাই ক্লাবের ভবিষ্যৎ।
বেস্ট মেডিসিন।
আগামী দিনে এরা আমাদের ক্লাবটাকে মানে আরও উগ্র দিকে নিয়ে যাবে এবং খুব ভালো খেলে, যে কোনো কাজে মানে সক্রিয়ভাবে কাজ করে। যেমন আমাদের ইমরান গাজী আছে, আমাদের রিয়াজ আছে, আমাদের ইনজামুল হক আছে, আমাদের সেলিম আছে, সেলিমের নতুন বিয়ে হয়েছে, তারপর আমাদের মিরাজ আছে, আমাদের
গোল, হাতে লেগে বল জালে জড়িয়ে গেল গোলরক্ষকের জন্য। আর এখানে
শাহানুল আমিন আছে, আমাদের ছোট্টু আছে।
অবশ্যই আনন্দিত হচ্ছে
এদেরকে নিয়ে আমরা বিশাল মানে খেলা নিয়ে আমরা বিরাট এরা উত্তেজনা থাকে।
আটঘরা ওয়েস্ট মেডিকেলের সাপোর্টার এবং প্লেয়াররা।
আর মানে আগামী দিনে আরও সুন্দর খেলা করতে পারি।
প্রথম টাইব্রেকার শটটি নেওয়ার প্রস্তুতি নিন।
হ্যাঁ, আর আপনাদের নিউজ টাইমকে thank you so much, অনেক অনেক ধন্যবাদ।